হ্যালো ভিউয়ার্স, চলে আসলাম মামনি শপ থেকে। সো যারা ঘরে বসে অর্ডার করতে চান এই অ্যাড্রেসগুলিতে যোগাযোগ করবেন। এই যে দেখেন এই নাম্বারগুলিতে যারা ঘরে বসে অর্ডার করতে চান। আর যারা আমাদের শপে চলে আসতে চান চলে আসবেন এই অ্যাড্রেসে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সো আজকে দেখাবো জিম ব্রা। এই দেখেন রেগুলার পরতে পারবেন বা জিমের জন্য এই ব্রাটা পরতে পারেন, খুবই ফিগার ফিট রাখবে। হালকা ফোম সেট করা আছে, চাইলে আপনারা ফোমটা কিন্তু এটা খুলে নিতে পারবেন না, কারণ এটা সেট করা আছে। ছোট বড় করতে পারবেন, হুক দেওয়া আছে। দেখেন পেছনে হলো ক্রোশ শেপ। এটা সাইজ থাকবে এম এল এক্সেল, তিনটা সাইজ থাকবে। এই যে দেখেন কালারগুলি দেখাচ্ছি। এটা প্রাইস থাকবে মাত্র 400 টাকা করে, যেহেতু একদমই সফট, খুবই আরামদায়ক। যারা ব্রা পরতে চান না বা জিম করতে চান তারা এই ব্রাগুলি ইউজ করতে পারেন। দেখেন কালারগুলি কত সুন্দর, মাত্র 400 টাকা করে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।